আসসালামু আলাইকুম বন্ধুরা, মহার্ঘ ভাতা দেওয়ায় যে সুবিধা বাতিল হচ্ছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা অবশেষে মহার্ঘ ভাতা পাচ্ছেন। আগামী একে জুলাই থেকে এটি কার্যকর হবে। তবে মহার্ঘ ভাতা কার্যকরের সঙ্গে সঙ্গে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছর থেকে পাওয়া পাঁচ শতাংশ বিশেষ প্রণোদনা সুবিধা বাতিল হয়ে যাবে। বাজেট ঘোষণা উপলক্ষে চূড়ান্ত সিদ্ধান্ত অনুযায়ী প্রথম থেকে নবম গ্রেডের কর্মকর্তা কর্মচারীরা পাবেন পনেরো শতাংশ হারে মহার্ঘ ভাতা, আর দশম থেকে বিশ গ্রেডের কর্মীরা পাবেন বিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা। নতুন হার অনুযায়ী প্রথম থেকে নবম গ্রেডের কর্মকর্তা কর্মচারীরা পনেরো শতাংশ হারে মহার্ঘ ভাতা পাবেন। পাশাপাশি দশম থেকে বিশতম গ্রেডের কর্মীরা বিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা পাবেন। এতে সরকারের বাড়তি ব্যয় হবে প্রায় সাত হাজার কোটি টাকা। সরকারি চাকরিজীবীরা প্রতি বছর পাঁচ শতাংশ হারে বার্ষিক ইনক্রিমেন্ট সুবিধা পেয়ে আসছেন। এর পাশাপাশি দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছর থেকে বাড়তি পাঁচ শতাংশ বিশেষ প্রণোদনা সুবিধা দেওয়া হচ্ছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের। তবে মহার্ঘ ভাতা পাওয়ার সঙ্গে সঙ্গে বিশেষ এই পাঁচ শতাংশ প্রণোদনা সুবিধা বাতিল হয়ে যাবে।